আবুল ফজল। আবুল ফজলের লেখা একটা প্রবন্ধ যেটার নাম মানব কল্যাণ, সেই প্রবন্ধটা আজকে আমরা পড়ব। ছোট্ট একটা প্রবন্ধ, কিন্তু খুব চমৎকার একটা প্রবন্ধ, আমাদের জন্য খুবই দরকারি একটা প্রবন্ধ, যেটা আমাদের জানা দরকার এবং এখান থেকে কোশ্চেন আসার মতন হিউজ হিউজ লাইন রয়েছে, তো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এটা। ছোট ছোট প্রবন্ধগুলো থেকেই কিন্তু বেশি বেশি কোশ্চেন হয়, ঠিক আছে? আচ্ছা দেখো, আমরা আজকে পড়বো হচ্ছে মানব কল্যাণ। এই মানব কল্যাণ লিখেছে হচ্ছে আবুল ফজল। ইনি হচ্ছেন সেই ব্যক্তি যে কিনা মানব কল্যাণ প্রবন্ধটি লিখেছে এবং এই মানব কল্যাণ প্রবন্ধটা যেই প্রবন্ধ গ্রন্থ থেকে নেওয়া হয়েছে তার নাম হচ্ছে মানবতন্ত্র। অর্থাৎ উৎস গ্রন্থ কোনটা? মানবতন্ত্র। এই মানবতন্ত্র থেকে কিন্তু এই মানব কল্যাণটি নেওয়া হয়েছে। আর এই মানবতন্ত্র রচিত হয়েছিল 1972 খ্রিস্টাব্দে, ঠিক আছে? 1972 খ্রিস্টাব্দে রচিত একটা প্রবন্ধ গ্রন্থ যেটার নাম হচ্ছে মানবতন্ত্র। সেই মানবতন্ত্র গ্রন্থ থেকে আজকের এই মানব কল্যাণ প্রবন্ধটি সংকলন করা হয়েছে। এখন আমরা জানবো যে এই প্রবন্ধটি আমরা পড়বো, এই প্রবন্ধতে আমাদের কি বলতে চেয়েছে, এই প্রবন্ধের মূল কথাটা কি, কি বোঝাতে চেয়েছে, আসো দেখি। সকল অবমাননাকর অবস্থা থেকে মর্যাদাপূর্ণ অবস্থায় মানুষের উত্তরণ ঘটানো। অবমাননাকরটা কি? অবমাননাকর মানে হচ্ছে যারা অবহেলিত, যাকে কেউ মানতে চায় না, যাকে একটু তাচ্ছিল্যের সাথে দেখে, ঠিক আছে? এরকম একটা পরিস্থিতি থেকে মানুষকে আত্মমর্যাদা সম্পন্ন করে ওঠানোটাই হচ্ছে এই প্রবন্ধের লক্ষ্য। এই প্রবন্ধে সেই বিষয়ে বলা হয়েছে। বোঝা গেল? এবার দেখি কোন শ্রেণীর প্রবন্ধ এটা। রূপ শ্রেণী বলতে কোন শ্রেণীর প্রবন্ধ এটা, কোন শ্রেণীর প্রবন্ধ এই মানব কল্যাণ? সেটা হচ্ছে একটি সংকীর্ণতা মুক্ত উদার চেতনামূলক প্রবন্ধ। অর্থাৎ সংকীর্ণ মনা আমরা যারা আছি, আমাদের যাদের মেন্টালিটি একটু সংকীর্ণ, তাদেরকে কি উদার মানসিকতার হতে শেখানোই হচ্ছে যে এই মানব কল্যাণ প্রবন্ধের কি একটা লক্ষ্য। মানব কল্যাণে বিভিন্ন ব্যক্তিদের নাম উল্লেখ রয়েছে, ঠিক আছে? বিভিন্ন ব্যক্তিদের নাম উল্লেখ আছে, যেমন আছে ইসলামের নবী অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলা হয়েছে, বিদ্যাপতির কথা বলা হয়েছে, চণ্ডীদাসের কথা বলা হয়েছে, লালন, লালন বলতে লালন শাহের কথা বলা হয়েছে, রবীন্দ্রনাথ, নজরুল এবং বঙ্কিমচন্দ্রের কথা বলা হয়েছে এই প্রবন্ধে। বোঝা গেল? তাহলে এই প্রবন্ধটা কি, যে আমরা যারা সংকীর্ণ মনা আছি, সংকীর্ণ মনা মানসিকতার পরিবর্তন করে উদার মানসিকতার রূপান্তর করানোই হচ্ছে যে এই মানব কল্যাণের লক্ষ্য, মানব কল্যাণ প্রবন্ধের লক্ষ্য। আমাদের সাথে হোসনে আর এনিভা জয়েন হয়েছে। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। তোমরা একটু কষ্ট করে যারা মোটামুটি আমাদের সাথে ক্লাস করে তাদেরকে একটু মেনশন দিয়ে দাও, ঠিক আছে?
আচ্ছা, তাইলে আমরা পরবর্তীতে চলে যাই। শোনো, এই যে প্রবন্ধতে বিভিন্ন উক্তি রয়েছে, এখন তোমার প্রশ্ন থাকতে পারে যে নিচের কোন উক্তিটি মানব কল্যাণের অন্তর্ভুক্ত বা মানব কল্যাণে নিচের কোন উক্তিটি বলা হয়েছিল, এমন হতে পারে। কনফিউজড হয়ে যাব। কনফিউজড হওয়ার আসলে কোনো কারণ নাই, কারণ দুইটা মাত্র ইয়া রয়েছে, তো এটা আমরা ভুলবো না, তারপরেও আলাদাভাবে দিয়ে দিয়েছে যাতে তোমরা না ভুলে যাও। তো দুইটা প্রবন্ধের কি বা দুইটা উক্তি কি, একটা হচ্ছে বঙ্কিমচন্দ্র বলেছে যেটা, যে তুমি অধম তাই বলে আমি উত্তম হইব না কেন, অর্থাৎ তুমি খারাপ সেই জন্য আমি কেন ভালো হব না, এমন একটা বিষয় যে তুমি খারাপ হয়েছে তাই জন্য কি আমাকেও খারাপ হতে হবে, এমন তো কোনো কথা নেই। তুমি খারাপ হতেই পারো কিন্তু আমি ভালো হব, নিজেকে ভালো হতে হবে, এমন একটা বিষয়। তাইলে কি এই মানব কল্যাণে যেই একটা উক্তিটা রয়েছে বঙ্কিমচন্দ্রের, সেটা কি যে তুমি অধম তাই বলিয়া আমি উত্তম হইব না কেন। আর একটা রয়েছে রবীন্দ্রনাথের উক্তি, সেটা হচ্ছে relationship is the fundamental truth of the world appearance, অর্থাৎ এই বিশ্বকে সংগঠিত হতে হলে আমাদের রিলেশনশিপ বিল্ড আপ হতে হবে, অর্থাৎ সম্পর্ক স্থাপন করতে হবে। সম্পর্ক খুবই গুরুত্বপূর্ণ এই সারা বিশ্বকে বিস্তার ঘটানোর জন্য, ঠিক আছে? সবকিছুতেই একটা সুন্দর সম্পর্ককে কি প্রায়োরিটি দিতে হবে। তাহলে বোঝা গেল যে মানব কল্যাণে যেই দুইটি উক্তি রয়েছে কাদের কাদের, একটা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সেটা কি যে তুমি অধম তাই বলি আমি উত্তম হইব না কেন। আর একটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের, সেটা কি relationship is the fundamental truth of the world of appearance. তোমাকে কিন্তু এটা মনে রাখতে হবে, এই উক্তি তোমাকে মনে রাখতে হবে। এটা হতে পারে যে রবীন্দ্রনাথের কোন উক্তি মানব কল্যাণে সংকলিত হয়েছে, সেটা অপশনে দিতে পারে যে relationship is the fundamental truth of the world appearance, একটা যেটা সত্য সেটাই দিল। আরেকটা দিতে পারে relationship is the important truth of the world of appearance, এটা হতে পারে। তাহলে কি ইম্পর্টেন্ট তো বলা নাই, দিতে পারে ভাইটাল ট্রুথ, তাহলে ভাইটালও তো বলা নাই। তাহলে যেটা উক্তি সে বলেছে সেটা তোমাকে মনে রাখতে হবে, ঠিক আছে? এরপরে দেখো এইখানে এই মানব কল্যাণে একটা সেবাধর্মী প্রতিষ্ঠানের নাম রয়েছে, সেবাধর্মী সংস্থার নাম রয়েছে, সেটার নাম হচ্ছে কি রেড ক্রস বা রেড ক্রিসেন্ট। আমরা সবাই রেড ক্রিসেন্টের নাম শুনেছি না? তাহলে এই প্রবন্ধে কোন সেবাধর্মী প্রতিষ্ঠানের নাম রয়েছে, সেটা হচ্ছে রেড ক্রস। আর এই প্রবন্ধে একটা উপকরণের নাম রয়েছে, ঠিক আছে, সেটার নাম হচ্ছে কুঠার বা কুড়াল, যেটা দিয়ে কাঠ কাটা হয়। কোন প্রসঙ্গে এই উপকরণের নাম এসেছে সেটা আমরা যখন প্রবন্ধ পড়ব তখন আমরা বুঝতে পারবো। তাহলে বোঝা গেল মানব কল্যাণের খুঁটিনাটি বিষয়গুলো আমাদের কাছে ক্লিয়ার কিনা, যে প্রতিটা বিষয়গুলো আলাদা করে তুলে দিয়েছি তোমাদের সামনে, যে তোমরা যাতে আলাদাভাবে জিনিসগুলো ধরতে পারো। এগুলো কিন্তু আসবে তোমার পরীক্ষায়, অবশ্যই আসবে। প্রবাদ বাক্য যেগুলো আছে, সরি এগুলো প্রবাদ বাক্য না, এগুলো হচ্ছে উক্তি। মনীষীরা যেগুলো বলে গিয়েছে সেগুলো হচ্ছে তাদের উক্তি। তো উক্তিগুলো তোমাকে মুখস্থ রাখতে হবে একদম।
একই উক্তি দিয়ে দিতে পারে যে বঙ্কিমের উক্তি কোনটি যেটি মানব কল্যাণে রয়েছে, যে তুমি অধম তাই বলে আমি উত্তম হইব না কেন। আবার দিতে পারে যে তুমি উত্তম তাই বলে আমি অধম হইব না কেন। এখন তুমি তো কনফিউজড হয়ে যাবে যদি তুমি উক্তিটা মুখস্থ না করো।